কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পরিচয় বসন্তের নতুন হাওয়ার বেগে তোমরা সুধাই ছিলে মোড়ে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল দা বাঁধনে পড়িল টান একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় সে প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো সাঙ্গ হলো তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত গানে দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে কনক চাপার দল পরে ঝুড়ে ভেসে যায় দূরে ফাল্গুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানি নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণী কে সেতারেতে বাঁধিলাম তার গাহিলাম আর বার মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদের লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয়